আরেকজন না আসে, আপনি speedfast, আরেকজন না আসে, সিফাত আসে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনেই আপনারা কি এই এরিয়াতে দুইজনই না?
না, আছি সাতজন।
মানে আমাদের তিলারগাতি এরিয়াতে
শরীফ আছে, লম্বা করে কালো করে।
শরীফ আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে কালো করে। এটা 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 দেন, কত বিল এটা? বরাবর সাতশো। ওজন আছে তো, নেন। ঠিক আছে না? ঠিক আছে,
মোবাইলটা দেখে লই।
জোরে কইতে হইব কিন্তু, ঠিক আছে কিনা?
সাতশো টাকা।
ঠিক আছে তো, আপনি সাতশো পাইছেন তো? আচ্ছা, এটা একটা পার্সেল। তো এটা আমার আম্মু আমার মেয়ের জন্য অর্ডার করছিল। তো চলেন আমরা দেখি এটা কি অর্ডার করছিল। এখন পার্সেলটা আনবক্স করতেছি। পার্সেলটা এটা হলো একটা পোর্টেবল পোর্টেবল ল্যাপটপ টেবিল। তো এটা আসলে ল্যাপটপ ইউজ করা যায়। ইলহাম চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এটা হলো ইলহামের দাদুর পক্ষ থেকে ইলহামের জন্য। চোখ খুলো না।
এখন থেকে ইলহাম চোখ খোলো, এখন থেকে ইলহাম, ঠিক আছে, এখন থেকে এটার মধ্যে ইলহাম বৈশা খাবে, তারপরে পড়বে। এটা তোমার সারপ্রাইজ। একটা ফোল্ডেবল টেবিল। তো আমার আম্মু আমার মেয়ের জন্য অর্ডার করছিল। তো দাম অনুযায়ী টেবিলটা মোটামুটি ভালো। এটার দাম পড়ছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। তো টোটাল সাতশো টাকা পড়ছে। এই যে আমি নিচের দিকে দেখাই, দেখেন একটা ড্র দেখি আমার ছাড়ো, হাত সরাও। এই যে এই যে একটা একটা ড্রয়ার সিস্টেম আছে। আর এই যে নিচের দিকে দেখতেছেন, এই যে এগুলো অবশ্য প্লাস্টিকের, এই এগুলো প্লাস্টিকের। তো মোটামুটি দাম অনুযায়ী ঠিক আছে। এটা এটা কাঠের, কাঠ না প্লাইউডের। তো সাতশো টাকা পড়ছে যেহেতু মোটামুটি ঠিক আছে। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, ভালো প্লাস্টিক থেকে অনেক ভালো। প্লাস্টিকের যে টেবিলগুলো বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে ওগুলা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।